আজকে মনে হচ্ছে কারেন্টের কাজ করতে এসেছে, দুই মিস্ত্রি বাবু আসছে।
হ্যাঁ,
এখন আমাদের বাড়ি আসবে কি অন্য বাড়ি যাবে সেটাও বলতে পারছে না। যতক্ষণ না আমাদের গেটে প্রবেশ করবে ততক্ষণ বলতে পারছে না। এই রাস্তা দিয়ে তো যাতায়াত করে।
নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকেও ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, ঝিমঝিম করে বৃষ্টি পড়াটা আর থামে না। তো আজকের এখান থেকে পর্বটা স্টার্ট করলাম, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আজ রান্না হবে কচু পাতা ভর্তা। এখন যাব আমি কচু পাতা তুলতে, আর সঙ্গে থাকবে আজকে রবিবার মানে স্পেশালটা আপনারা জানেন। আর আজকে আয়ুষ নিজেই বাজারে গেছিল। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর প্রতিদিন এই বাচ্চাগুলো আসে এখানে বল খেলতে, কাদা মেখে পুরো ভূত হয়ে যায়।
সঞ্জয়ের কি অবস্থা গায়ের? এদিকে কোথায় চলেছ?
কচু পাতা তুলতে যাচ্ছি,
পিছনে কচু গাছ চাষ হয়েছে,
ওই যে মিটার ঘরের ধারে, ওই যে মিটারটা আমরা ব্যবহার করি ওখানে যে কচু গাছগুলো আছে ওর পাতা তুলবো। আমাদের এগুলো তো সবে সবে লাগানো, এখন অল্পই আছে। গুলানো গুলানো পাতাগুলো বেশি ভালো।
কোন দিকে ঘুরছ?
ওইখানটাতে
আজকে কচু পাতা ভর্তা হবে, তো সব কচু গাছ বেঁচে বেড়াচ্ছে, ভালো কচু গাছ কোথায় খুঁজছে?
কচি পাতাগুলো তুলছি।
পেয়েছো এবারে?
হুম,
এখানে যা কচু গাছ হয়েছে এখানে না পেলে আর কোথায় পাবে?
কোথায় পাবো? সমস্যা তো এক জায়গায়, জোঁকের ভয়ে তো দাঁড়াতে তো মন ছটফট করছে।
কিন্তু এত জঙ্গলের মধ্যে যাওয়াও খুব কষ্টকর। বেশি ভিতরে ঢুকো না জঙ্গলে, বাইরে থেকে হাত বাড়িয়ে বাড়িয়ে তোলো।
এইগুলো সবে খুলছে, এইগুলো কচি পাতা।
হয়েছে তোলা?
যা হয়েছে তো ভয় রেখে দিচ্ছে।
ব্রাহ্মী শাক আর দুর্বা ঘাস তো ভরে আছে।
বিরাট বিরাট শাক হয়েছে, আসি না তো দেখা হয় না।
লতিও হয়েছে প্রচুর।
আগের দিন একটা মাসি লতি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেল দোকান থেকে।
পাতাগুলো সবচেয়ে ভালো, এরম পাতাগুলো।
হ্যাঁ
ছাগলগুলো কি সুন্দর ওই ডাল ভেঙে দিয়েছে, খাচ্ছে দেখো।
বুঝলে, তাড়াতাড়ি অল্প কিছু তুলে নিয়ে চলে এসো, জঙ্গলের ভিতর থেকো না বেশ।
হুম হুম
কচু গাছ ওই পার হয়েছে দেখো, বকুল মাসের পিছনে এক মানুষ ছেড়ে গিয়েছে।
হুম হুম যা তুলেছি হয়ে যাবে।
অনেক তুলেছে, অনেক।
হ্যাঁ,
আর কি নেবে?
এসে কথা পুঁই শাকের ডোক দেবো কটা।
চলো,
আমার কচু গাছ এই যে বসিয়েছি সবে হচ্ছে।
আর কিছুদিন পরে খাওয়া যাবে।
হ্যাঁ
বেশ ভালো হয়েছে তো।
হ্যাঁ,
তখন বলছিলাম না ইলেকট্রিকের কাজ করতে আসছে কি আসছে না, আমাদের বাড়ি এসেছে, অন্য জায়গায় যায়নি। কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো আজ রেডি করবো মনে হচ্ছে। ছুটি পেয়েছে আজ রবিবার। পুঁই শাক কাটছো
এর সঙ্গে পুঁই শাকের মাথাগুলো দেবো, পুঁই শাক না।
ওই কচু শাকের মধ্যে?
হ্যাঁ, ডগাগুলো ভালো লাগে।
দাও,
বরবটি ধরেছে এই দেখো।
দেখতে পেয়েছো?
হ্যাঁ, এই তো নিচে। রান্নাঘরে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে। আর সকাল থেকে টিপ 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 করে হয়েই যাচ্ছে বৃষ্টি। তো যাই হোক, এখন তো গ্যাসে রান্না করছি, কোনো সমস্যা নেই। তো মাংস নিয়ে এসেছে, আয়ুষ বাজারে গিয়েছিল, মানে মাংস তো আসবেই। তো মাংস রান্না হবে, মশলাপাতি রেডি করছি। আর কচু পাতা ভর্তা আজকের স্পেশাল রেসিপি, তো কিভাবে বানাবো দেখতে থাকুন। আর এখন আমি মাংসের জন্য মশলাটা রেডি করব। কচু পাতা ধুয়ে ঢাকা দিয়ে রেখেছি।
কচু পাতা দিয়ে কি করবে?
কচু পাতা ভর্তা,
ও, কচু পাতা মাংস করো।
কচু পাতা মাংস দিয়ে খাবে?
কচু পাতায় মাংস।
কচু পাতায় মাংস তা হয়।
হ্যাঁ, টুপ করে পড়েই যাচ্ছে আমার।
হুম হুম আজকে আয়ুষের বাবা ভীষণ ব্যস্ত, সব দিকের ঘরগুলো পরিষ্কার করছে, একটা ঘরে খাট সেট করার জন্য খুব ব্যস্ত হয়েছে। তো আজকে তো রবিবার, আয়ুষ বাড়িতে আছে, তার জন্য আয়ুষই এখন ভরসা।
বা আমি যদি স্কুলে থাকতাম তাহলে কোনো একটা কাজ করা যেত।
একটা কাজ করা যেত একদম। কালকে থেকে তোমার আবার স্কুল,
হুম।
হুম, টিউশনি। রসুনগুলো মুখ কেটে জলে দিয়ে এবার ছাড়িয়ে নিচ্ছি। কর্তামশাই ওদিকে কিন্তু বিরাট কাজ করছে। মশলা রেডি করা হয়ে গেছে, এবার মাংসের জন্য আলু কেটে নিচ্ছি। আজকে তো ওল দিয়ে মাংস খাওয়ার কথা ছিল, ওল দাও,
ও নেই।
তা বললে কি করে হবে?
হ্যাঁ, কি মাংস নর্মাল?
নর্মাল, নর্মালটা কি?
এমনি যেটা এমনি রেগুলার হয়
হুম,
ওরকম করবে?
ওরকম করবো,
ও আমি ভাবলাম রসুন চিকেন করতে পারলে না।
ভালো লাগে না? হুম, রসুন চিকেন
রসুন চিকেন হ্যাঁ করলে হতো না।
না। ভাতটা ফ্যান ঝাড়িয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে আলুটা ভাজতে দেবো। তেলে একটু লবণ দিয়ে দিচ্ছি। মাংসটা মাখিয়ে নেব, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল ভালোভাবে মাখিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো।
মা, তুমি যে রান্না করছো, দাঁড়িয়ে রান্না করা ভালো না বসে?
আমার এই গ্যাসে হলে দাঁড়িয়ে রান্না করতে আমি ভালোবাসি, আর কাঠের উনুনে বসে বসে। খুব শিগগিরই কাঠের উনুনে আবার রান্না শুরু করব। কটা দিন একটু মানে নাগেড়ে বৃষ্টি হওয়ার কারণে কাঠ কুটো সব ভিজে গেছে, তো একটু রোদ বেরোবে, এক দুদিন রোদে শুকনো করলেই আবার তোমাদের সবার কাঠে রান্না করে খাওয়াবো।
কাঠের তার থেকে এগুলো এই গ্যাসের থেকে যেন কাঠের রান্না বেশি ভালো লাগে।
টেস্ট বেশি।
হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই আমি কাঠেই রান্না করব। মাংসটা মাখিয়ে নিয়েছি আয়ুষের সঙ্গে গল্প করতে করতে।
ঢাকা দিয়ে দেবো। এবার এই মশলাগুলো মিক্সারে বেটে আনবো, এর সঙ্গে গোটা জিরে দেবো। টমেটো, রসুন, আদা, কাঁচা পাকা লঙ্কা আর গোটা জিরে একসঙ্গে বেটে নেব,
মিক্সারে তোমার অনেক কাজটা তাড়াতাড়ি হয়ে যায়।
তাই না?
হ্যাঁ,
গোটা জিরে রেডি হয়ে গেছে,
হেভি দেখাচ্ছে না।
রেডি হয়ে গেছে। চলো। আর ও
বাবি কিন্তু মিস্ত্রি কাজ শুরু করে দিয়েছে, দেখলাম বালি সিমেন্ট মিশাচ্ছে।
আচ্ছা করুক। আলুগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নিচ্ছি। টুকিটাকি কাজ এক্ষুনি ধরলে একটা মিস্ত্রিটা লেবারের দাম দিতে হবে, আস্তে আস্তে করুক। কড়াইতে আলু ভাজার তেল আছে, ওতে আর সামান্য একটু অ্যাড করে দেবো। দারচিনি তেলে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত, নাহলে টমেটো কাঁচা লঙ্কা আছে তো, মশলার একটা কাঁচা গন্ধ থেকে যাবে তরকারির মধ্যে, আর একদম স্বাদ হবে না। কচুর পাতাগুলো ধুয়ে রেখেছি, তবু আরো একবার এই গুলন খুলে খুলে দেখে নেব।
গুলোনো পাতা দিয়ে কোনখান নিয়ে এনেছো?
ওই তো কচু বাগান থেকে তুলে এনেছি, এগুলো বুনো কচুর পাতা।
ও,
মশলাটা কষিয়ে নিয়েছি, তেল ছেড়েছে, এখন মাংসটা দিয়ে দেবো। কে ডাকছে রে? মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে মাংসটা কষিয়ে নেব।
বলো ধরে।
আমা মাংস কষা দাও।
ও মাংস কষা দেবো?
হ্যাঁ।
এটা সেই কয়লার মুরগি, এটা তুমি কষায় খেতে পারবে না।
ও কয়লার মুরগি, দেখে তো লাগছে হয়ে গেছে,
হ্যাঁ, সেদ্ধ হোক তারপরে খাবে। গরম জল করে নিয়ে এসেছি, এখন গরম জল দিয়ে দেবো।
তাড়াতাড়ি হয়ে যাবে
হ্যাঁ, আরো তাড়াতাড়ি হয়ে যাবে, আয়ুষ তাড়াতাড়ি খেতে পারবে। গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ঝোলটা ফুটে গেছে। এখন আলুগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো।
সব একসঙ্গে।
হুম, ওপর থেকে দু চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আয়ুষ এই হ্যাঁ আয়ুষ এই কাঁচা লঙ্কার টেস্টটা খুব পছন্দ করে,
কাঁচা লঙ্কার একটা টেস্ট থাকে, কিন্তু খাই না।
কিন্তু খায় না সেন্টটা,
হুম, সেন্টার জন্যে।
সেন্টার জন্য। এবার কচুর পাতাগুলো কুচে নেব।
না পুঁই শাক না ওর সঙ্গে, পুঁই শাক কোনো নিয়েছো ওর সঙ্গে একেবারে এনেছো?
হুম, পুঁই শাকের ডগা। হ্যাঁ,
ও
রসুনটা কোরনে কুড়ে নিচ্ছি, শিলে থেঁতে নিলেও হয়। কড়াইতে তেল দিয়ে দেবো।
ধুলো বেরোচ্ছে কেন?
বর্ষাকালে এরকম হয়ে যায়।
হুম,
তিনটে লঙ্কা হাফ করে দিয়েছি আর তিনটে লঙ্কা গোটা দিয়েছি, তেলে দিয়ে দিলাম। কালো জিরে, গোটা লঙ্কা তিনটে তুলে নেব, কুচি দিয়ে দেবো। লঙ্কা তিনটে নরম হওয়ার আগে গুঁড়ো করে নেব, এগুলো আমার পরে লাগবে, তাই নরম হয়ে গেছে তুলতে তুলতে। মশলাটা সুন্দর ভাজা হয়েছে। লঙ্কা বাদে হাফ মশলা ভাগ করে তুলে নেব প্লেটে। এই শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করেছি, এর উপরে নিয়ে নিচ্ছি। হাফ মশলা আর শুকনো লঙ্কা হাফ করাগুলো আছে। এবারে কচুর পাতাটা দিয়ে দেবো।
কচুর পাতা তো কমে যাবে, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো।
আবার মেঘ করছে।
ঢাকা দিয়ে দেবো। মাংসের তরকারিটা আলগা করে দেখে নেব। বোড়াল মুরগির মাংস তো একটু সময় ধরে না ফুটালে হয় না।
হ্যাঁ, পিসেমশাই ফোন করেছিল, ফোন করে বলছে এখন আর রান্না হয় খাওয়া খাওয়া হয়নি।
ও হুম হুম
আমি বলছি না, আমাদের প্রত্যেকবার তো চারটে বেজে যায় খেতে খেতে।
এরম বলেছ?
হ্যাঁ,
বলেনি যে মিস্ত্রিরা যখন কাজ করে তখনই আমাদের দেরি হয়ে যায়।
সে তো মিস্ত্রি যখন কাজ করে তখন তো হয়ে যায় দেরি।
হ্যাঁ, কি করব? দেখি তোমার বাপি কি করছে। কচু পাতাটা আলগা করে দেখে নেব। কি লাগছিল,
কমে গেছে,
কমে গেছে মানে একদম হয়ে যাবার পথে,
যেই দিয়েছিলে যেই দিয়েছিলে কড়ার পুরো ওপরে, এখন কড়ার তলায় পড়ে গেছে।
একদম সময় লাগে না। ওপরে তলায় পড়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে।
আমা, তুমি তো রান্না করো, রান্নার দিক থেকে একটু ধাঁধা ধরবো।
হুম হুম বলো দেখি, পারবো তাই পারবো না। আমি না পারি, আমি না পারি বন্ধুরা পারবে।
অনেক সহজ সহজ, রান্না থেকেই জড়িত এটা।
আচ্ছা,
কি এমন কি আছে যেটা কম হলেও সমস্যা, বেশি হলেও সমস্যা?
নুন।
হ্যাঁ, একটুখানি হয়ে গেছে।
হুম, এই অনেক, কচুর পাতা তো বেশি লাগে না।
হ্যাঁ,
কচুর পাতাটা কিন্তু হয়ে এসছে, কচুর পাতাটা কিন্তু হয়ে এসছে। এবার নামানোর আগে যে মশলাটা তুলে রেখেছিলাম এটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এটা খুব সুন্দর টেস্ট হয়, একবার বানিয়ে দেখবেন। কচুর পাতাটা রেডি হয়ে গেছে, তুলে নেব। কচুর পাতা ভর্তা, কচুর পাতা ভর্তা রেডি হয়ে গেছে।
কচুর পাতা ভাতটা এত কম সময় হয়ে যায়,
হুম, এত কম সময় হয়ে যায়।
মাংসের তরকারি এক ঘন্টা লাগে,
মাংস তরকারি তো লাগবে,
তারপর বোড়াল।
তারপরে বড়া। মাংস তরকারিও হয়ে গেছে, গরম মশলাগুলো ছড়িয়ে নামিয়ে নেব।
আইসে মিশানো হয়নি?
এটাই খেয়াল করে তুমি কম দিয়েছো।
হ্যাঁ,
কচুর পাতাটা আগে সেন্ট যা বেরোচ্ছে।
খাওয়াতে দেখি।
হুম, দারুণ লেগেছে।
আজকে কিন্তু হাওয়া হচ্ছে না, একটা জিনিস ওয়েদার মেঘলা করে রেখেছে।
না। হুম,
কচুর পাতা শুধু যদি চিংড়ি মাছ দেওয়া হতো, মাছ দেওয়া হতো কেমন হতো,
এখন কেমন হয়েছে?
কিন্তু বিরাট টেস্ট।
শেষ করতে
হুম,
আমি একটু নেব।
আজ কেমন লাগছে?
হেভি লেগেছে।
আজকের আমাদের দুটো ভিডিও প্রায় আয়ুষবাবু ক্যামেরা করলো। আয়ুষবাবু ছুটি আছে, আয়ুষবাবু প্রচুর হেল্প করে মাঝে মাঝে।
তাই বলে মাংস তরকারিটা আগে পাবে?
হুম,
তাই হোক।
আয়ুষকে বাজারে নিয়ে গেলে অন্য কিছু দেখতে পায় না, ভোলা মাছ আর মাংস।
মাংস। আলু খুব গরম, একটু পরে মেশাতে হবে। হুম,
বাবা হেভি গরম আয়ুষ।
কালার তো হচ্ছে ভালোই,
না
হুম,
হেভি কালার হয়েছে।
কালার হেভি হয়েছে, গরমও বিচ্ছিরি, এক্ষুনি নামিয়েছে।
হ্যাঁ, গরমও ভালোই বলো
এবার ঠিক বলেছে।
বিচ্ছিরি হলে হবে না,
হ্যাঁ,
তো, গরমও বিচ্ছিরি সেটা কিরকম একটা লাগে।
হাত দেওয়া যাচ্ছে, যেটা সহ্য হয় না সেইটা হলো বিচ্ছিরি নাকি?
হুম,
বলছে বিশ্রী বলো না, ভালোই বলো।
গরমও ভালোই সেটা বলো।
হ্যাঁ,
বিচ্ছিরি মানে একেবারে খারাপটা হলো বিচ্ছিরি।
উফ কি গরম,
দারুণ টেস্ট আয়ুষ, কিন্তু এত গরম, এত গরমে খাওয়া যায়?
হুম, দারুণ লেগেছে।
আজকে একটু হাওয়া হচ্ছে না, চারিদিকে খোলামেলা আছে বলে তাও বসে আছি নাকি? হেভি গরম লাগছে আজকে।
কচুর পাতাটা বিরাট লেগেছে। মাংস খাচ্ছি তাই দুবার করে খেয়ে নিয়েছি কচুর পাতা।
কচুর পাতা আজকে চিংড়ি মাছ কচুর সঙ্গে দিতে হতো, দিয়ে সিদ্ধ করে ঠাসতে হতো।
এটা তো ভর্তা।
আগে প্রচুর খাওয়া হতো, এরকম পাতা তুলে চিংড়ি মাছ দিয়ে সিদ্ধ করে ভর্তা করা হতো। আগের দিনে
কারেন্টের মিস্ত্রিরা খেয়ে এসে কাজ করছে আর আমরা সবাই খেতে বসেছি।
টমেটো, আগের দিনে টমেটো আশি টাকা কেজি বলেছে।
হ্যাঁ,
একদিন ফিরে এসেছি নিয়ে নি, আর আরেকদিন খুব দরকার ছিল বলে আড়াইশো নিয়ে এলাম।
এবার টমেটো কিছুদিন বন্ধ রাখতে হবে।
হুম, বেকার আড়াইশোর জন্য খাওয়া হচ্ছে মাঝে মাঝে।
হুম,
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।